আঠাশে মার্চ এনআইএর মাধ্যমে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন তৃণমূল নেতাকে তলব করা হয়েছে। পূর্ব মেদিনীপুরে বিজেপি হারছে বুঝে এইভাবে এনআইএ নামিয়ে দেওয়া হচ্ছে, দাবি তৃণমূলের।
না না, আপনাকে বলি, দেখুন, হাইকোর্টের হস্তক্ষেপে এখানে এনআইএ যে কেসগুলো নিয়েছে তার মধ্যে একটা হচ্ছে পশ্চিম ভাঙনমারির কেস, খেজুরি, সেখানে তৃণমূল নেতারা গ্রেপ্তার আছেন, অনেকে বাইরে আছেন। এটা তো অনেক দিনের ওল্ড কেস। দ্বিতীয়ত হচ্ছে ওই আমাদের ভূপতিনগরের নাড়ুয়া বিলাতে যেখানে বিস্ফোরণ হয়েছিল, সেখানে হাইকোর্ট আপনার এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছিল। এটা প্রায় আট দশ মাস এক বছর হয়ে গেল, ডাকাডাকি চলছে। তো সেই মামলায় এখনও গ্রেপ্তার হয়নি এবং সমস্ত কেসই পুরনো কেস। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এ কেসের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যারা এই বিস্ফোরণ কাণ্ডে যুক্ত তাদের গ্রেপ্তারের দাবি আমরা আগেও করেছি, আজও করছি। এবং কোনো কেসের অর্ডার সরাসরি ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর দেয়নি। কলকাতা হাইকোর্টের উচ্চতর বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তারা এই সমস্ত দিয়েছে। তৃণমূল কংগ্রেস বা ভিকটিম যারা মনে করছেন, বলছেন যে আমরা ভিকটিম হয়ে যাচ্ছি, তারা সুপ্রিম কোর্টে যেতে পারতেন। যেমন রামনবমীর কেসে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছিল, হেরে এসেছে। সেই কারণেই ডালখোলাতে সতেরো জন রাম ভক্তদের উপর ইট এবং পাথর ছোঁড়ারা জেলে আছে। শিবপুর হাওড়াতে এগারো জন জেলে গেছে যারা রাম ভক্তদের উপর ছাদ থেকে পাথর ছুঁড়েছিল। রিষড়া বাকি আছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে। তাই কোনো এর সঙ্গে কোনো রাজনীতি নেই। উল্টে আমি বলবো, পূর্ব মেদিনীপুর জেলার এসপি সৌম্যদীপ ভট্টাচার্যের নেতৃত্বে মিথ্যা মামলায় ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে একশো সাতের মামলা কাটা হচ্ছে। আমাদের কর্মাধ্যক্ষ বিরোধী দলনেতা খেজুরি দুই পবিত্র দাস, কাঁথি সাংগঠনিক জেলার সম্পাদক, তাকে মূল মামলায় জামিন করার পরে অন্য মামলায় ট্যাগ করেছে, যে মামলাতে ওনার নাম এফআইআরে নেই। আমাদের শিডিউল কাস্ট ছেলে, যুব ছেলে, আমাদের ভূপতিনগরের পঞ্চায়েতের মেম্বার দেবনাথ ভাই, তাকে জামিন করার পরে ময়নার দু হাজার বাইশ সালের কেসে দু হাজার বাইশ সালের কেসে ট্যাগ করেছে। আমরাও আগামী সোমবার কলকাতা হাইকোর্টে এই এসপি সৌম্যদীপ ভট্টাচার্যের বিরুদ্ধে, তার পুলিশের বিরুদ্ধে আমরা একাধিক রিট করতে চলেছি। তৃণমূল কংগ্রেসকে বলবো, ক্ষমতা থাকলে আদালতে গিয়ে লড়াই করুন, সে লড়াই মোকাবিলা আমরা করব। এসব বাজারে গরম করে লাভ নেই। আমরা সমস্ত মিথ্যা মামলা এবং পুলিশি অত্যাচারের বিরুদ্ধে আমরা সব সময় আইনে, বাকচা বলুন, যে কোনো জায়গায়, এবং ইভিন আমি পর্যন্ত বিয়াল্লিশটা মামলা করেছেন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে আমি প্রোটেকশান নিয়েছি। আপনারা আইনের লড়াই করুন, এইরকম বাজার গরম করা কথা বলা লাভ নেই। আর এই দুটো আসনে কত ভোটে হারবে সীমা পরিসীমা পাবেন না। চার তারিখ বিকেলবেলা কথা হবে।